ঢাকা দশের পর এবার কুমিল্লা তিন থেকে আসিফ মাহমুদের পক্ষে মনোনয়ন সংগ্রহ। শেষ পর্যন্ত কোথায় থেকে নির্বাচন করবেন তা এখনও অস্পষ্ট। একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে জুলাই যোদ্ধাদের ফেসবুক পেজ। মেটার কন্টেন্ট রিপোর্টিং ব্যবস্থা দুর্বলতার সুযোগ নিচ্ছে চক্র, বলছে বিশেষজ্ঞরা। দেশে ফেরার পর থেকেই বিরতিহীনভাবে চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মসূচি। গাড়িবহর ঘিরে রাজধানীর পথে পথে মানুষের ঢল, দুই হাত তুলে নেতাকর্মীদের উদ্দেশ্যে দোয়া প্রার্থনা। অবশেষে ভোটার হলেন তারেক রহমান। নিরাপত্তা বহর নিয়ে দুপুরে পৌঁছান নির্বাচন কমিশন অফিসে। এর আগে জিয়ারত করেন ওসমান হাদির কবর।
এর আগে ওসমান হাদির কবরে শ্রদ্ধা জানান তারেক রহমান। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে যান তিনি। শ্রদ্ধা জানান জাতীয় কবির প্রতিও। সেখান থেকে নির্বাচন ভবন হয়ে ছোট ভাই আরাফাত রহমান কোকো এবং শ্বশুর মাহবুব আলীর কবর জিয়ারত করেন তারেক রহমান।
ঢাকায় ফেরার আগেই জানানো হয় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করবেন তারেক রহমান। তাই শনিবার সকালে গুলশানের বাসা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গেল দুদিনের মতোই পথে ছিল অসংখ্য নেতাকর্মী আর সাধারণ মানুষের ভিড়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি চত্বরে পৌঁছানোর পর প্রথমে শরীফ ওসমান হাদির কবরের পাশে যান তারেক রহমান। জানান ফুলেল শ্রদ্ধা, করেন দোয়া ও মুনাজাত। কাজী নজরুল ইসলামের প্রতিও শ্রদ্ধা জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা মনে করছি যে সেটা অনেকটা দূরীভূত হয়েছে, তবে চক্রান্ত ষড়যন্ত্র তো চক্রান্ত ষড়যন্ত্র, সেটা আগে ভাগে কিছু বলা যায় না। তবে এখন মানুষের মধ্যে সেই শঙ্কাটা দূর হয়ে গেছে।
সেখান থেকে ভোটার হওয়ার প্রক্রিয়া সারতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে যান তিনি। পরে গাড়িবহর যায় বনানীতে। সেখানে প্রথমবারের মতো ছোট ভাই আরাফাত রহমান কোকোর কবর জিয়ারত করেন তারেক রহমান। বনানী সামরিক কবরস্থানে গিয়ে শ্বশুর ও সাবেক নৌবাহিনী প্রধান রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের জন্য দোয়া ও মুনাজাত করেন তিনি। শ্রদ্ধা জানান পিলখানায় নিহত সেনা সদস্যদের প্রতি। কথা ছিল পঙ্গু হাসপাতালে জুলাই গণ অভ্যুত্থানের আহতদের দেখতে যাবেন তিনি, কিন্তু হাসপাতালে কোনো আহত না থাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সেই কর্মসূচি বাতিল করা হয়।
তারা পদত্যাগ করেছেন। ঘোষণা দিয়েছেন ঢাকা নয় আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নেয়ার। যারা নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে বলেছেন, নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার ওয়াদা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ তিনি। দলীয় প্রার্থী না হওয়ায় স্থানীয় অফিস থাকবে না, থাকবে না সুসংগঠিত কর্মী বাহিনীও, তাই ভোটারদের স্নেহ এবং সমর্থন প্রত্যাশা করেন তিনি। জানান, প্রার্থিতা নিশ্চিতে নির্দিষ্ট সংখ্যক ভোটারদের স্বাক্ষর সংগ্রহে কাল ঢাকা নয়ে যাবেন ডাক্তার তাসনিম জারা। এদিকে জামায়াতের সাথে এনসিপির জোট নিয়ে আপত্তি জানিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে স্মারকলিপি দিয়েছেন ত্রিশ নেতা। স্মারকলিপি দেয়া নেতাদের মধ্যে আছেন মুশফিকুস সালেহিন, আরমান হোসেন, সাইফ মোস্তাফিজ, নুসরাত তাবাসসুম সহ অন্যরা।
গণ অধিকার পরিষদ থেকে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিলেন রাশেদ খান। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সালাউদ্দিন আহমদ রাশেদকে দলে স্বাগত জানান। এ সময় বিএনপি নেতারা বলেন, তরুণদের সাথে নিয়ে দেশ গড়তে চান তারা। রাশেদ খান জানান, তারেক রহমানের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপির হয়ে অংশ নেবেন তিনি। সম্প্রতি ঝিনাইদহ চার আসনে রাশেদ খানকে মনোনয়ন দেয় বিএনপি। এদিকে চট্টগ্রামে তিনটি আসনে প্রার্থী পরিবর্তন করেছে দলটি। চট্টগ্রাম চার আসনে আসলাম চৌধুরী, চট্টগ্রাম দশে সাইদ আল নোমান এবং চট্টগ্রাম এগারোতে আমির খসরু মাহমুদ চৌধুরীকে মনোনয়ন দেওয়া হয়েছে।
সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে জনাব তারেক রহমান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। আমি রাশেদ খান আজকে বিএনপিতে যোগদান করেছি এবং জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেশ এবং জনগণের জন্য সংগ্রাম করে যাব, কাজ করে যাব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিদ্ধান্ত নিয়েছে যে ঝিনাইদহ চার আসন, যেটা ঝিনাইদহ সদর এবং কালীগঞ্জ থানা নিয়ে, এই আসনে মোহাম্মদ রাশেদ খানকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য মনোনয়ন দেওয়া হচ্ছে।
আশিয়ান সিটির সৌজন্যে জানাবো ভোটের মাঠের খবর। জাতীয় নির্বাচন ঘিরে ইশতেহারের খসড়া চূড়ান্ত করেছে জামায়াত ইসলামী, যেখানে থাকবে দুর্নীতিমুক্ত দেশ, নৈতিক সমন্বিত শিক্ষা ব্যবস্থা, ন্যায় বিচার প্রতিষ্ঠা সহ নানা অঙ্গীকার। ইশতেহার প্রস্তুতিতে বুদ্ধিজীবী, দলীয় নীতি নির্ধারক ছাড়াও প্রাধান্য দেয়া হয়েছে নাগরিক মতামত। রমিজ হুসাইনের রিপোর্ট।
দলটি এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে নতুন বাস্তবতার মুখোমুখি। ভোটের মাঠে নেই কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। তাই মূলত বিএনপির প্রার্থীদের সাথে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে জামাত। চূড়ান্ত পর্যায়ে রয়েছে যার নির্বাচন ইশতেহার।
আমরা বলছি যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, এখন সামনের লড়াই আমাদের দুর্নীতির বিরুদ্ধে। নৈতিক শিক্ষা, জাগতিক, বৈষয়িক, আধুনিক, কারিগরি, উৎপাদনমুখী শিক্ষার সমন্বয়ে একটা সমন্বিত একটা শিক্ষা ব্যবস্থা আমরা কারিকুলাম চালু করব। যদি রাষ্ট্রের দায়িত্ব আমাদের আসে তাহলে হবে কি যে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে এমন এক দল তরুণ বেরিয়ে আসবে যারা আমাদের সম্পদ হবে। এই তারুণ্যই আমাদের দেশকে তখন গড়বে। সেই কারণে আমরা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করব। Next, social justice.
এছাড়া নির্বাচনী অঙ্গীকারে থাকছে ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং জনগণের সেবক হওয়ার প্রতিশ্রুতির কথা, যেখানে শিক্ষা পাবে বিশেষ গুরুত্ব। নারী ও সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করার আশ্বাসও থাকবে ইশতেহারে।
নারীদের আস্থা আমাদের প্রতি বৃদ্ধি পেয়েছে এই কারণে যে নারীরা যে অধিকার সম্মানটা চায় এটা জামাত ইসলামের মাধ্যমে সামনে হবে বলে তাদের আস্থা তৈরি হয়েছে। তো একজন নাগরিক যিনি রিক্সা চালক তিনি যে আমার দেশের নাগরিক, তার ছেলে কেন নাগরিক অধিকার ভোগ করার ক্ষেত্রে ভিন্নতা থাকবে? এই জিনিসগুলোর মধ্যে সমন্বয় হবে আশা করি। যেসব শিক্ষার্থীরা মেধাবী কিন্তু অর্থের অভাবে তারা আগাতে পারতেছে না, সেক্ষেত্রে আমাদের নজর থাকবে।
তোমরা কিভাবে তোমাদের প্রিয় বাংলাদেশকে দেখতে চাও, তাহলে তোমাদের সাক্ষী রেখেই আমরা বলতে চাই, আমাদের সকল প্রয়াস হচ্ছে তোমাদের জন্য একটা নিরাপদ, সাক্ষী রেখেই আমরা বলতে চাই, আমাদের সকল প্রয়াস হচ্ছে তোমাদের জন্য একটা নিরাপদ, একটা সম্মানজনক জনপদ গড়ে দেওয়া।
এদিকে ভোটাররা কেমন ইশতেহার চান জামাতের কাছে তা অনলাইনেও জানানোর ব্যবস্থা রাখা হয়েছে। দেশ গড়ার পরিকল্পনার অংশীদার হতে জামাত আমির উদাত্ত আহ্বান রেখেছেন সেখানে।
শরীফ ওসমান হাদির হত্যার বিচার দাবিতে দ্বিতীয় দিনের মতো চলছে বিক্ষোভ। রাজধানীর শাহবাগ অবরোধ করে রেখেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। খুনিদের গ্রেফতার না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দিয়েছেন তারা।
ওসমান হাদি হত্যার বিচার দাবিতে শুক্রবার দুপুরের পর থেকেই শাহবাগ মোড় অবরোধ করে রাখে ইনকিলাব মঞ্চ। রাতেও ছিল উল্লেখযোগ্য সংখ্যক উপস্থিতি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ওসমান হাদির কবর জিয়ারত করবেন, তাই সকালের দিকে দুই ঘন্টা শাহবাগ মোড় ছেড়ে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা।
যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত না করতে পারতেছি, আমরা এই অবস্থান কর্মসূচি চলমান থাকবে।
বিচার না হওয়ার আগ পর্যন্ত নির্বাচন হবে না, আর অবশ্যই জনসম্মুখে দিতে হবে।
আজ পনেরো দিন হয়ে যাচ্ছে, আমরা কোনো বিচার পাচ্ছি না। এই কারণে হচ্ছে আমরা জনগণ রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
ইন্টারিম সরকারকে বলবো, দিল্লির দাসত্ব থেকে আমাদেরকে মুক্ত করুন।
দুপুরের পর আবার শাহবাগে ফেরেন তারা। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, হাদির হত্যাকারীরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না তারা।
শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না। কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না। এই রক্তের সাথে বেইমানি করলে এই জমিনে আপনাদের বিচারের ব্যবস্থা করবে জনতা। সবাই হাতি হব।
চলতি মাসের বারো ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর পল্টন এলাকায় ওসমান হাদিকে গুলি করে সন্ত্রাসীরা। সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর মারা যান ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি।